ছবি কোথেকে আসলো কে তুলল আর রানু বা পাঠালো কে এ পুরো ঘটনাটাকে পরিকল্পনা করে সাজানো হয়নি তো আমার তো মনে হচ্ছে এটা একটা ষড়যন্ত্র কিন্তু কে এর পেছনে কলকাঠি নাড়ছে কি আশ্চর্য আমরা কেন এসেছি আমরা তো সেটাই জানাতে এসেছি তাই নয় কি বিশ্বাস করছে না আমাদের কথা আপনি তুই একটু ভিডিওতে কল দিয়ে দে তো হ্যাঁ ঠিক বলেছিস রানু তুমি একটু কাছে এসে বসো তো এটা রাহাতের বন্দের কোন ষড়যন্ত্র না তো কিন্তু এতটা নিজেকে নামবে ওনারা হাই জায়গাটা আমার এত চেনা মনে হচ্ছে কেন এটা কি পার্কের পেছনের অংশের রাস্তা আর এই পোশাক পরেই তো রাহাত ভাই কালকে আκου ভালো এসব ছবে রানু আপার হাতে পড়েনি রানু অপর হাতে পড়লে সর্বনাশ হয়ে যাবে ওর ভয়টাকে সত্যি করে তুলবে বিধি কোথায় তুই তো জটটা জ্বর টর কিছুই নেই আপা তুই একদম ঠিক আছিস তাহলে আমার ভালো লাগছে না কেন নিচে গিয়ে নাস্তা কর দেখবি সব ঠিক হয়ে যাবে সব ঠিক হয়ে যাবে এই কথাটা না শুনলে এখন কেমন যেন লাগে কারণ কখনোই তো আমার সাথে সবকিছু ঠিক হয় না কিছু না কিছু আমার পেছনে লেগেই থাকে এখন আমি রাহাতকে কি করে বোঝাবো তোকে কিছুই বোঝাতে হবে না উনি নিজেই সব বুঝতে পারবেন পারবে না আমি অনেক নোংরা খারাপ একটা কাজ করেছি রে আমি না ভাবি নি এসব কথা তুই ভাবিস নি তোকে ভাবতে বাধ্য করা হয়েছে মানে এখন চল নিচে গিয়ে আমার সাথে নাস্তা করবি বসে আছিস কেন চল আরে আ। আহারে বাবাজি তোমার নিজরতে মন বইরা অন কইতে পারলাম না। ক। শুনো আইجا বড় দিক্কা নদীর একটা মাছ আনবা বাবাজির জন্য। না না চাচিম না। মাছ মাংস কোনো কিছুই লাগবে না। ওমা কাওয়ার বয়স। খাইতে না করে। কি জি বলো না বাবা। হ্যাঁ। এ ও তো আমার তাহলে না তুমিkaisi হই না হে কত পদের kaun kai ba বহুত পদের একটা তোমার সামনে বিচায়ে দিমু মানে সত্যি কথা বলতে কি চাচে আমা আমি খুব বেশি একটা খেতে চাই না মানে বেশি খেলে স্বাস্থ্যটা মানে কেউ পছন্দ করতে ও মা ও মা নিতে তো কাউনের বয়স না কাও চাচ্ছি আম্মা আমি ভেবেছি যে বাড়িটা একটু সংস্কার করব আর কি মানে বিয়ের পর যেন এখানে থাকা যায় সেজন্য উপরের তলায় একটা নতুন ঘর করার কথা ভাবছি যে একটু বেশি জলদি হয়ে যাচ্ছে না মানে জলদি ভাবলি জলদি ও বাবা জিজন বাপ সে তোം করব তোমার যা খুশি তাই কর বাবাসি जल्दी करय সত্যি কথা বলতে কি আমি আমার নিজের জন্য যতটানা ভাবি তারচে বেশি ভাবি আমি ভিটির জন্য মানে আপনাদের পরিবারের জন্য এদিকে আব্বা চলে গেলেন তার উপর আমার এমন অসুখ কখন চলে যান কে জানে সব কিছু মিলে সেজন্য আমি ভেবেছি চাচি বিয়ের পরে তো আপনারাই আমার আব্বা আম্মা আমরা তোমার আব্বা আম্মা হলে আমার মেয়েরা তো তোমার বোনের মতোই তাই না কিছু বলেন না চাচা যান মানে আমি কিন্তু সেরকম আব্বা আম্মার কথা বলিনি আমি বলেছি যে বিয়ের পর যে আব্বা আম্মা হয় সেরকম আব্বা আম্মার কথা বলেছি রানুর কথা আমি শুনেছি চাচি আম্মা আমি খুব কষ্টও পেয়েছি আসলে বড়লোক একটা সমস্যা টাকা পয়সা বেশি থাকলে বেশি হয় কিন্তু মধ্যবিত্তদের সেসব নেই সেজন্য সেজন্য আপনাকে বিয়ে করলে ভালো হতো তো এসব এখন বলে আর কি লাভ বিধি রানুর তো এখন আফসোস করা ছাড়া আর এই লোক সামনে থাকলে আমি আর রানো পা খাব না এই চুপ আর সামনে কি করতেক সব সামনে কথা ক যে যেমন তার সাথে তেমনই বলতে হয় আর সেটা আমি বুঝে শুনেই বলেছি চুপ আবিদি আনো আইস আনো কি সাংঘাতিক চাচা যা সত্যি কথা বলতে কি মানে বিধি খুব মুখরা স্বভাবের এটা আমার কাছে সাংঘাতিক ভালো লাগে মানে সংসারের জন্য এরকম মেয়েরই দরকার খুবই রেখে পোষ কেন তুই কি জানো খুবই আমরা হুমকি দিছে তুই যদি কবি রে না করস তাহলে জানি আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই খুবই আমার পছন্দ না মা কেন জোর করে তুমি আমার উপর চাপিয়ে দিচ্ছো আমার কথা নাই নাই ভাবলি তোর বোনার কথা তুই ভাববি না হ্যাঁ দিকে সায়া তুই এটা করতে পারবি না আরেকটা ভুল যেন না করো মা এমনিতে রানু আপা সাথে অনেক বড় ভুল করেছ তুমি ওইটা ভুল না আর আমি যেটা করছি ওইটা রান ভালো কি করছি আমিও আমার নিজের ভালোটা বুঝতে পারি মা

দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি পাইনি আমার ভীষণ সুন্দর ফারিয়া ফরাদ কোথায় ওকে দেখছে না যে রাহাত ভাইয়ের অফিসে কেন কিছু বলবেন না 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 তেমন কিছু না আজকের তো আমাদের এখানে শেষ দিন তাই ভাবলাম একটু গল্প গুজব আড্ডা এই আর কিরে ফারিয়া তোর মন খারাপ কেন বিরহের গান গুনগুন করছিলি তখন খাবার ফেরা চলে আসলি কেন কি হয়েছে তোর ওই কিছু না তো আমি ঠিক আছি আমরাও ঠিক বুঝতে পারছি না ফারিয়া রাহাতের সাথে গতকাল বেরোবার পর থেকে তোমাকে কেমন যেন লাগছে একটু সেই কবে বাড়িতে এসেছিস আজও একটা গান শোনা হলো না তোর গলা থেকে একটা কাজ কর না আজ এখনই আমাদেরকে একটা গান শোনা না তুই আজকে 나డే আরেকদিন আরেকদিন কেন ঘরে তো চেকে গুনগুন করছিলি গুনগুন না করে একটু গলা খুলে শোনা না আমাদের 아 অন্তু হাঁক না ও제 তো আজকে গাইতে চাইছে না না তোর বিয়েতে ফাড়িয়েকে দিয়ে ইচ্ছে মতো গাঙ্গা হব অন্তরার বিয়ে বিয়ে তো করাতেই হবে আর সেটা ঢাকায় গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমি পারবো ফারিয়া তোমার চেনা জানা কেউ আছে নাকি অন্তরার জন্য একটা পাত্র খুঁজে দাও না আমি থেকে দিব আমি তো দেশেই ছিলাম না অনেকদিন তারপরও তোমার কত পরিচিত আমার অবশ্য একটা শর্ত আছে ছেলে অবশ্যই হ্যান্ডসাম স্মার্ট আর

না না মানে দুজন তো দুরকমের ভাইয়া একটু গম্ভীর ইমোশনাল তুই তো অনেক প্রাণবন্ত কিন্তু কিন্তু কি আচ্ছা তোর কি মনে হয় ভাইয়ার সাথে তোকে মানাবে তাহলে কাকে মানাবে এই ধর বুদ্ধিমতী স্পষ্টবাদী মিষ্টি একটা মেয়ে বিধির মতো কেউ পিথি ওকে কোন দেখতে মানবি তোর কি মাথা ঠিক আছে এত রাগ করে গিয়েছে তো তুই রাগ করব না শোন ফরহাদের সাথে যদি ওকে মানাই সেটা আম এই অন্তরা আমি আমি নেই বলে কিন্তু কোনোভাবে কোনো কাজ থেমে থাকবে না আমি থাকার সময় যেভাবে সব কাজ করছিল ঠিক যেন সেভাবেই সব কাজ হয় আর যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে জানাবেন ঠিক আছে তাহলে জানাবো শোন হম আমি কিছু গুছিয়ে নিয়েছি কালই ঢাকা ব্যাক করব। তুইও তোর কাজ শেষ করে নে আচ্ছা শোন আমাকে হয়তো আরো দিন এখানে থাকতে হতে পারে মানে কি আর তোর কোনো কাজ পেন্ডিং থাকে আমাকে দিয়ে যাস ব্যাপারটা কি বলতো আসলে ফারিয়া থাকতে চাচ্ছে আর ওকে একা রেখে যাওয়াটা তো ঠিক হবে না ঢাকা গেলে তো আবার সেই ঝামেলার জীবন সবার আগে দরকার ওকে আমাকে একটু সময় দেয়া ঠিক আছে তোর যতদিন ইচ্ছে থাক তুই আচ্ছা রাহাত কাল কিছু একটা হয়েছে তাই না কখন ফারিয়াকে নিয়ে বের হওয়ার পর দেখ ফরাদ আমি তোকে সেটা বলতে চাই না কেন আসলে আমি ফারিয়াকে কথা দিয়েছি তবে ভয় পাবার মতো কিছু নেই তুই আমার কথা বুঝতে পারছিস তো কিন্তু রানুর সাথে কি তোর ঝামেলা মিটেছে আমাকে এক্ষুনি একটু বেরোতে হবে দাঁড়া রাত আমার সাথে বিতির কথা হয়েছে রানু তখন ভুল করে কথাটা বলে ফেলেছিল এরকম হয়তো সবাই করে রাহাত হয়তো করে জানু এর আগে করেছে এবং সেইজন্য আমি তাকে ক্ষমাও করেছি কিন্তু আর না জানুকে নিয়ে আমি নতুন করে ভাবতে হয় পড়াশোনা না না এভাবে হয় না কি মার কাছে সবই হয় তুমি বল এখন আমি কি করব আজ পর্যন্ত মার সাথে দিক কেউ পারেনি তুই কি পারবি তিথি তুই বাড়ি থেকে পালিয়ে যাবি না কি কিন্তু ফারিয়া কি করে ওই মেয়েটার নাম নিলো যাকে আমি তো চোখে সহ্য করতে পারি না তিথি না কি ছাতার মাথা এস এর সিয়ারা দেখে আমার মনে হয়েছে সমস্যা ভালো না এস এর আমার লেগেছে